হুগলির আরামবাগ মহকুমার বড়ডোঙ্গল গ্রাম দ্বারকেশ্বর নদীর তীরে ঘন জঙ্গলের ভিতরে এক টুকরো ইতিহাস সাগর কুটির। স্বাধীনতা আন্দোলনের সময়ে এটি ছিল বিপ্লবীদের গোপন কেন্দ্র, গোপন যোগাযোগের পথ এবং সাহসী প্রতিরোধের দুর্গ। উনিশশো একুশে বড়ডোঙ্গলে আসেন স্বাধীনতা সংগ্রামী প্রফুল্লচন্দ্র সেন। স্থানীয় অনুকূল চক্রবর্তীর জমিতে তিনি নির্মাণ করেন একটি পাকা কুটির, তিন দিকের তিন দরজা সহ, যাতে ব্রিটিশ পুলিশের হানায় সহজে পালানো যায়। উনিশশো ত্রিশ সালে এখানেই অনুষ্ঠিত হয় হুগলি জেলা আইন অমান্য আন্দোলনের প্রস্তুতি সভা। প্রয়াত স্বাধীনতা সংগ্রামী সাগরলাল হাজরার স্মৃতিতে কুটিরটির নাম হয় সাগর কুটির। দেশ স্বাধীন হলেও বড়ডোঙ্গলে ছিল না কোনো সার্বজনীন দুর্গাপূজা, কেবল বনেদি বাড়ির পূজা, যেখানে সকলের প্রবেশাধিকার ছিল না। তখনই স্বাধীনতার এই তীর্থভূমিতে দেবী দুর্গার সার্বজনীন বোধনের উদ্যোগ নেন শিক্ষক চণ্ডীচরণ মিশ্র এবং সমাজসেবী গোপীনাথ চক্রবর্তী। সঙ্গে ছিলেন একনিষ্ঠ কর্মী মিলন রায় ও জহর মালিক। প্রতিমা গড়েন মৃৎশিল্পী খাদুরাম। তৎকালীন মুখ্যমন্ত্রী প্রফুল্লচন্দ্র সেন প্রতিশ্রুতি দেন, এই কুটিরে দেবী আনন্দময়ীর বোধন বেদী স্থাপনের মাধ্যমে সকল মানুষের মঙ্গল সাধন হবে। গ্রামবাসীর সার্বিক সহযোগিতায় শুরু হয় বড়ডোঙ্গলের সার্বজনীন দুর্গোৎসব। সেদিন শপথ নেওয়া হয়েছিল এই পূজা চলবে অনন্তকাল। আজও সেই ঐতিহ্য অটুট।
এখানে যারা সব পুজো দিতে আসে তারা এতই আনন্দিত হয় যে মোটামুটি এখানে যে পরিবেশটা আমরা করে রেখেছি তাদের তাদের প্রত্যেকের পছন্দসই। আর ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী প্রত্যেক দিন সন্ধ্যাকালীন অনুষ্ঠান আমরা একটা আয়োজন মোটামুটি করে থাকি, যাতে ছোটো ছোটো ছেলেমেয়েরা নাচ গান করতে পারে, সেগুলো মানুষ দেখবে। এই সব নিয়ে আমরা মোটামুটি এই সাত আট দিন খুব আনন্দে মেতে উঠি।
স্বাধীনতার ইতিহাস বহন করা সেই সাগর কুটিরেই পূজিত হন মা দুর্গা। উৎসবের পাশাপাশি পূজা কমিটি নেয় নানান সচেতনতামূলক কর্মসূচি।
আমরা বলতে পারি এটা প্রফুল্লচন্দ্র সেনের কর্মক্ষেত্র। এই পুজোর প্রাক লগ্নের হোতা ছিলেন আমাদের পশ্চিমবাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা এলাকার গান্ধীবাদী আমাদের প্রফুল্লচন্দ্র সেন। সেই সময়ে এই এলাকাতে দুর্গোৎসব, সার্বজনীন দুর্গোৎসবের প্রথা চালু ছিলই না। ওনার উদ্যোগে প্রায় এলাকাটায় বিয়াল্লিশটা গ্রামের মানুষ সেই পুজোতে সামিল হয়েছিল। বিভিন্নভাবে বিভিন্ন দ্রব্য দিয়ে, যে ট্র্যাডিশন আমাদের এখনও চলে আসছে, আমাদের পুজোয় যে নৈবেদ্য হয় এখনও বিভিন্ন গ্রাম থেকে নৈবেদ্য, ধান, বাতাসা, চাল, মুরকি ইত্যাদি আমরা এখনও পেয়ে থাকি। প্রফুল্লচন্দ্র সেন উনি ছিলেন সেই পুজোর সভাপতি এবং উনি নিজে একটা কন্ট্রিবিউশন করেছিলেন যে এটা সকলকে অবাক করে দিয়েছিল, সেইটা দিয়ে উনি শুরু করেছিলেন এবং সেই ট্র্যাডিশন আজকে দীর্ঘ চৌষট্টি বছর ধরে চলে আসছে এবং আমরা খুব লাকি যে এরকম একটা প্রতিষ্ঠানে আমরাও সামিল হতে পেরেছি, সেই কর্মযজ্ঞটাকে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি। আমাদের লক্ষ্য থাকবে সচেতনতা শিবির প্রচার করা এবং তার সাথে সাথে আমাদের এলাকার একজন ডাক্তারবাবুকে আমরা পেয়েছি। ডাক্তারবাবু উনি সপ্তমীর দিনে ফ্রি ক্যাম্প করবেন এই এলাকার বিভিন্ন মানুষের বিভিন্ন একজন এমবিবিএস ডাক্তার আমরা পেয়েছি।
স্বাধীনতার লড়াইয়ের সাক্ষী সেই দেওয়ালে আজও প্রতিধ্বনিত হয় ঢাকের আওয়াজ, ভেসে আসে ভক্তির সুর। সাগর কুটিরের এই সার্বজনীন দুর্গোৎসব তাই শুধু পূজা নয়, স্বাধীনতার ইতিহাস আর ঐতিহ্যের এক অবিচ্ছেদ্য প্রতীক।
স্বাধীনতা আন্দোলনের সেই গোপন ঘাঁটি আরামবাগ ব্লকের বড়ডোঙ্গল গ্রামের সেই সাগর কুঠির আজও ঐতিহ্য বহন করে চলেছে। প্রফুল্লচন্দ্র সেন এখানে আসতেন, এখানে থাকতেন। তখন তিনি এখান থেকেই স্বাধীনতা আন্দোলনের কাজ কার্যক্রম চালিয়ে যেতেন। কিন্তু মানুষের মনে একটা খারাপ মন খারাপের দিন ছিল। দুর্গাপুজো হতো না গ্রামে, কোনোদিন দুর্গাপুজো দেখেনি এলাকার মানুষ। সেই মন খারাপকে দূর করার জন্য প্রফুল্লচন্দ্র সেন নিজে উদ্যোগ নিয়ে এই সাগর কুঠিরেই শুরু করেন সার্বজনীন দুর্গাপুজো। সেই থেকে আজও হয়ে আসছে সেই রীতিনীতি মেনে সার্বজনীন দুর্গা উৎসব। এই গ্রামে কোনো রকম সাধারণ মানুষের জন্য আগে দুর্গাপুজো ছিল না, অনেক বাড়িতেই হয়তো দুর্গাপুজো হতো, কিন্তু সেই প্রফুল্লচন্দ্র সেনের স্মৃতি বিজড়িত দুর্গাপুজো আজও হয়ে আসছে বড়ডোঙ্গলের সেই নদী ঘেঁষা গ্রামের একটি বাড়ি সাগর কুঠিরে। আজও সাধারণ মানুষ এখানে আসেন, এলাকার বয়স্ক মানুষরা তারা কিন্তু এখানেই বিকেলে আড্ডা বসান। সেইভাবে যাত্রা থেকে শুরু করে নানানভাবে এবং সামাজিক বার্তা দিতে আজও সেই দুর্গাপুজোয় মেতে উঠতে চলেছে আরামবাগের বড়ডোঙ্গল গ্রাম। আরামবাগ থেকে প্রীতম পালের রিপোর্ট, news aaj bangla.
নমস্কার, আমি তরুণ মাঝি, স্বাস্থ্য কর্মাধ্যক্ষ, খানাকুল দুই পঞ্চায়েত সমিতি। শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন ভালোবাসা জানাই খানাকুলবাসী তথা পশ্চিমবঙ্গের সমস্ত বাঙালি এবং বাংলার সমস্ত মানুষ তথা ভারতবর্ষের সমস্ত মানুষকে আমার পক্ষ থেকে শারদীয়ার আবারও আন্তরিক প্রীতি অভিনন্দন ভালোবাসা জানাচ্ছি। দেবী দুর্গা মা, উনি একটা শুভ শক্তির আবির্ভাব এবং শুভ শক্তির আবির্ভাবে এই ধরিত্রীতে যে অশুভ শক্তির প্রভাব সেটাকে বিনাশ করবে এবং সেই সঙ্গে সঙ্গে সারা ভারতবর্ষের মানুষ একটা শান্তির বাতাবরণে জীবনযাপন করবে এবং সেই সঙ্গে প্রত্যেকে সুখ সমৃদ্ধি কামনা করি। ধন্যবাদ।